আসলে মান্না ভাই যে বাস্তবধর্মী চরিত্রগুলি অভিনয় করতো মুভিতে, সমাজে ঘটে যাওয়া সেই ধরনের একটি ছবি গোয়ার, যেটিতে অভিনয় করেছে আমাদের রাসেল মিয়া। মান্না ভাইয়ের ছবিগুলিতে যেরকম স্যাড সং থাকে এবং কেউ ধর্ষণ হচ্ছে মেয়েরা, সেটার একটা প্রতিবাদী যুবকের যে চরিত্রগুলি, সেগুলি কিন্তু গোয়ারে ছিল। তো আর আমার কাছে মনে হয়েছে, আমি কিন্তু গোয়ার তখন দেখিনি, আমি ওই দিন এফডিসিতে যখন আমি তাকে দেখেছি, আপনারা একটু খেয়াল করে দেখতে পারেন, একটু খেয়াল করে দেখেন যে মান্না ভাইয়ের প্রতিচ্ছবিটা তার ফেসে আছে কিনা। দেখেন, একটু দেখেন, ওর ফেসটা কিন্তু পুরাপুরি রিয়াজ ভাই কিংবা ফেরদৌস ভাইয়ের মতো রোমান্টিক না, কিন্তু মান্না ভাইয়ের ফেসটা কেমন ছিল, ফুললি কিন্তু রোমান্টিক ছিল না, অ্যাকশন ধর্মী, মানে অ্যাকশন এবং রোমান্টিকটা মিক্স আপ ছিল। ওর চেহারার মধ্যে কিন্তু সেটাই ফুটে ওঠে। তো ওখানে কিন্তু আমি গোয়ার দেখে যে এরকম যে আমি গোয়ার দেখেছি সেটার সাথে আমি কম্পেয়ার করেছি সেটা না, আমার কাছে একটা লুকসেই মনে হয়েছে যে মান্না ভাই।
আপনি তো সিনেমাটা আজকে দেখছেন, সিনেমাতে আসলে এমন কোনো সিন ছিল যে সেই সিনটা দেখলে আসলে চোখে পানি আসবে?
ও হ্যাঁ, আমি ওর একটা স্যাড সং ছিল, ওটা দেখে আমার চোখে পানি চলে এসেছে। এবং আরেকটি জায়গায় আমার খুবই ভালো লেগেছে যে যে জায়গাটিতে তার প্রেগনেন্ট ওয়াইফকে নিয়ে সে ভালো হয়ে যেতে চেয়েছে, ওয়াইফ তার মাথায় কসম কেটেছে যে তুমি আজকের পরের থেকে কোনোদিন আর খুন করবে না। হ্যাঁ, তো তারপরে যখন আসলে সমাজে এটা হয়েছে কি, সমাজে যারা একবার বাজে চক্রের সাথে জড়িত হয়ে যায়, তো সেই সব যুবকেরা কিন্তু একসময় ভালো হতে চায়, কিন্তু হয় কি যে ভালো হতে চাইলেও কিন্তু খারাপ লোকজন ভালো হতে দেয় না। এটা কিন্তু আমাদের এই সমাজেরই চিত্র এটা। তো সেরকম একটি জায়গা থেকে রাসেল মিয়া যখন তার ওয়াইফকে প্রতিজ্ঞা করে যে সে আর খুন খারাপি করবে না, তো সেই মুহূর্তে তার ওয়াইফ প্রেগনেন্ট হয় এবং একটি দৃশ্যে দেখানো হয় যে মিশা ভাই তার ওয়াইফের পেটে আঘাত করে তাকে তার বাচ্চাটা নষ্ট করার চেষ্টা করে আর কি। সেই সময় যে তার যে ভিতরের যে অভিনয়টা সে দেখিয়েছে, যে ডায়লগ ডেলিভারি, মানে আসলে হৃদয় স্পর্শ করে যাওয়ার মতো, আর মানে ভাষা নেই, মানে কি বলবো আমি।
ভাই, আপনাকে
আমার পশমটা দাঁড়িয়ে গেছে, দেখেন আমার পশম দাঁড়িয়ে গেছে।
আপু আপনাকে মান্নার সাথে তুলনা করলো, আসলে আপনি কি বলবেন এটাকে নিয়ে?